নমস্কার আমি মঞ্জু ভট্টাচার্য আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি আজ আমার নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প প্রাবল্য কথাটি শুনিয়া মন খারাপ হইয়া গেল পাশের ঘরের বধূটির মেয়ের নাকি ভারী অসুখ দিন দশ ধরিয়া লক্ষ্য করিতেছিলাম তাহার অনিন্দু সুন্দর হাস্যমুখর মুখখানি দুর্ভাবনার ছায়াপাতে ম্লান হইয়াছে তাহার অনর্গল কলকণ্ঠ ক্ষান্ত হইয়াছে সে প্রভাত হইতে রাত্রি বারোটা পর্যন্ত আমার স্ত্রীর সহিত কত অসংখ্য গল্প করিত হাসি হাসিয়া খুন হইত আর দীর্ঘ পাঁচ বৎসর যাবৎ তাহাদের সহিত তাল রাখিয়া আমাদের নিঃসন্তান সংসার জীবন বহিয়া যাইতেছিল রমার বয়স বেশি নয় বড়জোর বছর একুশ হবে কিন্তু এই অল্প বয়সেই সে রীতিমতো পাকা গৃহিণী হইয়া উঠিয়াছে তাহার কথা এবং কর্মে সর্বত্র সেই আভাস পাওয়া যায় রবিবারে দাড়ি কামাইলে নাকি শরীরের বৃদ্ধি কমিয়া যায় বৃহস্পতিবারে আমিষ ভক্ষণ করিলে কোন এক দুষ্ট দেবতার কোপে পড়িত হয় ইত্যাদি অগণিত বিধি বেড়া জালে নিজেকে বদ্ধ করিয়া অতি সন্তর্পণে সে দিন গুনিয়া যাইতেছিল তিন প্রাণীর সমবায় তাহার ক্ষুদ্র সংসার গড়িয়া উঠিয়াছিল সে তাহার কর্মব্যস্ত স্বামী ও স্বর্গের পরীর মতো ছোট্ট একটি ফুটফুটে মেয়ে এখনও তাহার ঠিকমতো কথা ফুটে নাই বয়স অতি অল্প বলিয়া টলিয়া টলিয়া চলিতে থাকে কারণে অকারণে রাঙা ঠোঁট দুখানি কাঁপাইয়া হাসিয়া ওঠে তাহার নামকরণ করিয়াছে কমলা কিন্তু সচরাচর ডাকে কমলি বলিয়া আমার স্ত্রী বন্ধিয়া সে কমলাকে বড় ভালোবাসে অষ্টপ্রহুর তাহাকে কাছে কাছে রাখিয়া দেয় তাহাকে খাওয়ানো স্নান করানো সমস্ত খুঁটিনাটির ভার আমার স্ত্রী স্বেচ্ছায় গ্রহণ করিয়াছে সারাদিন সে আমাদের ঘরেই থাকে রাত্রে তাহার মা আসিয়া ডাকে কমলি কমলি কোথায় দিদি স্ত্রী কহিল ঘুমছে ভাই রমা বলিল রাতেও রেখে দেবে নাকি স্ত্রী কহিল থাকতো যদি তো রাখতম কিন্তু ভাই রাত দুপুরে মার জন্যে যদি কাঁদে রমা কহিল অত আশকারা দিও না দিদি স্ত্রী কহিল আশকারা নয় ভাই আশকারা নয় তুমি ছেলে মানুষ ছেলে মানুষ করার কি জানো রমা খিলখিল করিয়া হাসিয়া উঠিল কী মিথ্যজ্ঞ দিদি তুমি ছেলে মানুষ করার সব কিছু তোমার জানা আছে বুঝি না জানি পেটের পাঁচটা হলে কি দেমা কিনা হতো স্ত্রীর মুখ মুহূর্তের জন্য পাংশু হইল তাহার বক্ষ দলিয়া পিশিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস বাহির হইল ছলে কথাটি মুখ দিয়া বাহির হইয়া আর একজনকে যে এইরূপভাবে আঘাত করিতে পারে রমা হয়তো তাহা জানিত না ওই শব্দগুলি জোড়া দিয়া একটি যে বিশ্রী শ্রুতিকটু বাক্যের সৃষ্টি হইতে পারে তাহার আমার অবিদিত ছিল সে অপ্রস্তিতে পড়িল আমার স্ত্রীর দুহাতখানি চাপিয়া ধরিয়া করুণ সুরে মিনতি করিয়া কহিল রাগ করিলে দিদি আমি না বুঝে একটা কথা বলে ফেলেছি রমার কাতর মুখ দেখিয়া স্ত্রীর পাষাণ হৃদয় দ্রব্য হইল সে ঠোঁটের ফাঁকে হাসিয়া আনিয়া কহিল ও মা কী এমন কথা বলেছ ভাই ও আমার বরাত তবে কি জানো মেয়েটা আমার একেবারে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে রমা কহিল ওর মাঝেকে তাইও ভালো করে বুঝতে পারে না আর জন্মে তুমি ওর মা ছিলে নিশ্চয়ই স্ত্রী কহিল মায়েরই বলছি বিচ্ছেদ যদি আমাদের মধ্যে কখন হয় তো তোমার আমার সঙ্গেই হবে কমলি যেন তার মধ্যে জড়িয়ে না পড়ে ও যেখানে খুশি থাকবে রমা হাসিতে লাগিল বলিল এখন থেকে অত ভাবনা নেই তোমার দিদি দেখে নিও ও ঠিক তোমার কাছেই থাকবে স্ত্রী কহিল ওকে দুর্দণ্ড দা না দেখতে পেলে আমার বুকের ভেতরটা কেমন কেমন করে আশ্চর্য হইয়া গেলাম আমার স্ত্রীর কিসের জোরে কমলিকে এমন নিবিড়ভাবে ভালোবাসিয়া ফেলিল কেমন করিয়া দিনে দিনে পলে পলে তাহার উষার বাৎসল্য বর্জিত জীবন মরতে স্নেহপ্রেমের বিরাট মহিরুহ সৃষ্টি করিল কেমন করিয়া তাহার নিষ্ফল হৃদয় নিঃস্বার্থভাবে শত প্রণোদিত হইয়া একজন অচেনাকে দুহাত দিয়া আঁকড়াইয়া ধরিল সত্য কথা বলিতে কি আমার স্ত্রী কমলিকে তাহার জননের চেয়ে বেশি ভালোবাসিত বলিয়া বোধ হইত একদিন স্ত্রী কমলিকে কোলে শোয়াইয়া দুধ খাওয়াইতেছিল তাহার মুখের মধ্যে ঝেনুক পুড়িয়া কহিল তুই দিন দিন ভারী দুষ্ট হচ্ছিস বাবু বসে দুধ খেতে শিখবি কবে আমি কহিলাম শ্বশুরবাড়ি গিয়ে স্ত্রী আমার প্রতি একটা বিলল কটাক্ষ হানিয়া বলল তুমি থামো দি কিনি দেখছিস তো কমলি তোর জন্য লোকের পাঁচশো কথা শুনতে হয় দাও দেখি গামছাটা মুখ হাত পা মুছে দেব গামছা দেয়া কহিলাম অতটা ভালো নয় সর সরো অর্থাৎ সরোজিনী আমার স্ত্রী কহিল মানে মরিয়া হইয়া বলিলাম যাই হোক পর ভিন্ন তো আর কিছু নয় আমার মুখ দিয়ে আর কথা সরিল না তাহার অবকাশও পাইলাম না স্ত্রী তীব্র স্বরে প্রতিবাদ করিল তোমার ওই এক সৃষ্টি ছাড়া কথা দেখো ও অলক্ষণের কথা আমায় কখনো বলবে না আমার কলমিমাকে তুমি পর ভাবতে পারো কিন্তু আমি পারি না মরে গেলেও পারবো না কমলি তুই আমার পর ভাবিস কমলি নেহাত ছেলে মানুষ সংসারের এইসব তীক্ষ্ণ বাক্যের অর্থ জানিত না সে ফিক করিয়া হাসিয়া কইল দেখ সুতরাং আমার একটিও কথা বলিবার রহিল না কমলাকে মধ্যস্থ করিয়া আমাদের দাম্পত্য জীবনে মাঝে মাঝে কলহ হইত আজ তাহার খেলনা চাই কাল তাহার পোশাক চাই তারপর দিন জুতো চাই এই অসংখ্য অভাব অভিযোগ পূরণ করিতে করিতে আমি অস্থির হইয়া উঠিতাম আমি মানুষ আমনিঃস্বার্থভাবে জানিয়া শুনিয়া পরের জন্য এতটা ত্যাগ স্বীকার করিতে রাজি নই স্ত্রী কহিত তোমার হাত দিয়ে জল গলে না আমি কহিলাম যেন জন্মে জন্মে না গলে স্ত্রী কহিল ছি ছি লোকে বলবে কি কহিলাম যেন বেচারা কাক কোকিলের ডিমে তা দেয় আসলে আমি কমলিকে আদৌ সুনজরে দেখিতাম না এ হেন কমলির নাকি অসুখ অসুখ নাকি সহজ নয় কারণ ডাক্তার পর্যন্ত মুখ ঘুরাইয়া গিয়াছে তাহাকে নাকি আরও আগে দেখানো উচিত ছিল আমি আশ্চর্য হইয়া কহিলাম বলো কি আগে তো শুনিনি বিশুষ্ক মুখে স্ত্রী কহিল মা আবাগি কি বলেছে সে কথা আমি কহিলাম বড়ই দুঃসংবাদ স্ত্রীযুক্ত হস্ত ললাটে ঠেকাইয়া কহিল মা মঙ্গলচন্ডী তুমি আমার বাচ্চাকে ভালো করে দাও মা ব্যস্তভাবে বাজারে থলি খুঁজিতে খুঁজিতে কহিলাম বাজার থেকে কি আসবে বলো তো স্ত্রী কহিল আজ আর বাজারে গিয়ে কাজ নেই তুমি বরং দুটো চিঁড়ে মুরগি খেয়ে আজ অফিসে যাও কহিলাম আর তুমি স্ত্রী কহিল আমার কথা আমি ভাবব অগত্যা ফলার খাইয়া সেদিন যথাসময়ে আপিসে হাজির হইলাম যাহা হোক সেখানে তো আর স্নেহ মমতার বালাই নাই সেখানে স্ত্রী ন্যায় আবদার খাটিবে না আত্মীয় স্বজনহীন শূন্য প্রাণহীন কর্মমুখর আপিস কোমলের অসুখ আঁকা বাঁকা পথে মোড় ঘুরিতে ঘুরিতে আগাইয়া চলিল আমার স্ত্রীর মন সংসারে আর বসিল না কিছুতেই ভাত গলে না কিংবা গলিয়া যায় অত্যন্ত তরকারিতে ঝাল বেশি হয় কিংবা ঝালই হয় না হয়তো নুন বেশি হয় কিংবা আদৌ হয় না স্ত্রীর তো ঠিকমতো খাওয়াই হয় না প্রাণ ধারণের জন্য ওইরা দুবেলা দুটো দাঁতে কাটা রাত্রি দিন সে অক্লান্তভাবে কমলির সেবা করিতে লাগিল আমি একদিন কহিলাম শেষকালে তুমিও কি পড়বে স্ত্রী উদাস কণ্ঠে কহিল জানি না বলিলাম জানি না নয় অমনি করে মিছে মিছে নিজের বিপদ ডেকে এনো না স্ত্রী দীর্ঘশ্বাস ফেলে কহিল কি কী গো তুমি সুতরাং সেইখানেই সে প্রসঙ্গ চাপা পড়িয়া গেল সেদিন রবিবার বিকালবেলা স্ত্রী কহিল আমি উনুনে আগুন দিচ্ছি কোথাও যেও না যেন সকাল সকাল আজ খেয়ে নাও প্রশ্ন করিলাম কেন স্ত্রীর গণ্ড বাহিয়া মুক্তার ন্যায় অশ্রু কেনা ঝড়িতে লাগিল ভাঙা ভাঙা সুরেশে কহিল কি জানো আজ যেন মেয়েটাকে ভালো বুঝছি না সত্যিই আমার হাত পা অবশ হইয়া গেছে কোনো কাজ ভালো লাগছে না সন্ধ্যার পরই খাইতে বসিলাম অর্ধেক খাওয়া হইয়াছে এমন সময় পাশের ঘরে রমা চিৎকার করিয়া উঠিল ওরে কমলা রে তুই কোথায় গেলি রে সেই বিচ্ছেদ বেদন বিধুর ক্রন্দন শব্দে আকাশ পাতা শী রি করিয়া উঠিল স্ত্রী কাঁদিয়া উঠিল তাহার হাত হইতে ভাতের থালা পড়িয়া গেল সে জড়িত কণ্ঠে কহিল পাতের ঘোড়া একটু ছল ধা আমি স্ত্রীর কথা পালন করিয়া উঠিয়া পড়িলাম স্ত্রী কহিল ও কি খেলে না যে বড় বলিলাম পাশান বলে গেছে স্ত্রী নিঃশব্দে গৃহত্যাগ করিল পরক্ষণেই মিলিত কণ্ঠে দুইজনে ঘোর রবে দিকে দিকে মৃত্যুর বার্তা পৌঁছাইয়া দিল রমার স্বামী সমস্ত পুরুষত্ব খোয়াইয়া ঘরের কোণে বসিয়া বারবার ডুকরাইয়া ডুকরাইয়া কাঁদিয়া উঠিল আমি হেন ওই নিষ্ঠুর ব্যক্তিরও চক্ষু যেন ছলছল করিয়া উঠিল কমলি এ মরজগৎ হইতে বিদায় গ্রহণ করিয়াছে সহস্র ব্যাকুল আহ্বানেও সে ফিরিয়া আসিবে না এ কথা স্মরণ করিতে কোথা হইতে এক অনির্দেশ্য উদ্বেল বায়ু কুণ্ডলি পাকাইয়া পাকাইয়া ব্রহ্মরন্ধ্রের পথ বাহিয়া আসিয়া মধ্যপথ হইতে কেন জানি ফিরিয়া গেল আমার বুক কাঁপিয়া কাঁপিয়া উঠিল ঘড়ির পানে চাহিয়া দেখিলাম কখন আটটা বাজিয়া গিয়াছে ভাবিলাম সমস্ত কর্তব্যভার আমার উপরই ন্যস্ত হইয়াছে আমি না করিলে কোমরির সৎকারের কোনো সম্ভাবনা নাই কোমরির বাপের নিকট গিয়া বলিলাম রবীনবাবু আপনি একটু স্থির হন স্থির হওয়া তো দূরের কথা রবীনবাবু বালকের ন্যায় আমায় জড়াইয়া ধরিয়া আকুল হইয়া উঠিল কি হবে দাদা প্রবোধ দিলাম আহ আপনার এত বিচলিত হলে চলবে কেন আপনি পুরুষ মানুষ জানেন তো ভগবান বলেছেন জাতঃ্যহী ধ্রুব মৃত্যু হু কথাটা নিজের কানেই যেন বিঁধিতে লাগিল আমার কথায় কোনো কাজ হইল না রবীন্দ্রবাবু বিন্দু মাত্র তাহাতে কর্ণপাত করিল না সুতরাং আমি লোক সংগ্রহের জন্য বাহির হইলাম নটার সময় ফিরিয়া সেই একটানা ক্রন্দন ধ্বনি শুনিতে পাইলাম সেই সুর করিয়া করিয়া পরপার্বতী বধির যাত্রীর নিকট অসংখ্য অভিযোগ দেখিলাম ইহার মধ্যেই আমার স্ত্রীর গলা ভাঙিয়া গিয়াছে সে মেঝের ওপর লুটাইয়া লুটাইয়া কাঁদিতেছে ওরে কমলি রে বলিকে এমনি করে ফাঁকি দিয়ে যেতে হয় রে আর রমা তাহাকে দেখিয়া অবাক হইলাম সে কোমরির বুকের উপর পড়িয়া কাঁদিয়া কাঁদিয়া ক্লান্ত হইয়া পড়িয়াছে তাহার কণ্ঠস্বর বিকৃত পায় তাহার চক্ষু দুটি ফুলিয়া রাঙা হইয়া গিয়াছে পিঠের উপর জমকালো চুলগুলি লুটাইয়া পড়িয়াছে স্ত্রী কহিল বাচ্চার একখানা ফটো তুলে গো তা না হলে আমি কখনো বাঁচবো না সুতরাং একখানি ফটো তোলা হইল সেই নিমিলিত চক্ষু বিবর্ণ মুখের বিভৎস ছবি সঙ্গীদের মধ্যে একজন বলিল ওইটুকু মেয়েরা আবার ফটো তোলা কেন স্ত্রী মেঝের উপর মাথা ঠুকেতে ঠুকিতে সুর সপ্তমে চড়াইয়া কাঁদিল ওরে কমলি রে তুই কেন অভিমান করে চলে গেলি রে কঠিন মেঝের আঘাতে কম কোমল কপাল ফুলিয়া উঠিল তাহার সেই অশান্ত ক্রন্দন সেই আত্মনাদ যেন মর্তভূমি ত্যাগ করিয়া অন্তহীন ইথার সমুদ্র বাহিয়া স্বর্গের উদ্ধধারে আঘাত করিয়া ইহ জগতে ফিরিয়া আসিতে লাগিল আমরা নিষ্ঠুরের ন্যায় নিজেদের কর্তব্য পালন করিতে লাগিলাম রমার বুক হইতে তাহার প্রাণের পুত্তলিকে দুর্জয় বিক্রমে ছিনাইয়া লইলাম নিশ্চিতন রমার শরীর স্পন্দিত হইল সে কাতর ডাগর রাঙা চোখ দুটি তুলিয়া মিনতি করিয়া না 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 আমি যে তো দেব না মুহূর্তের জন্য আমার হাত অবশ হইল সমস্ত কর্মশক্তি শিথিল হইল ভবতারণ কহিল সব মাটি করে ফেলেছে খুঁড়ো পুরুষ মানুষের অত কোমল হলে চলে না সরদিকে নি। রমা মাগো বলিয়া মেঝের উপর আছড়াইয়া পড়িল আমার স্ত্রী ছুটি আসে আমার পা আঁকড়াইয়া ধরিল কোথায় নিয়ে যাচ্ছ সোনামণিকে আমার আমি প্রাণ থাকতে যেতে দেব না তার আগে আমার মরণ হোক গে তাহার কথায় কর্ণপাত করিলাম না অবকাশও আর ছিল না সকলে এক বাক্যে স্বীকার করিল হ্যাঁ মারচে মেয়েটাকে বেশি ভালোবাসতো সরোজিনী আমার সহধর্মিনী আঘাতটা নাকি তাহাকেই বেশি করিয়া হানা দিয়াছে সাত দিন সাত রাত্রি ধরিয়া সরোজনী এক টানা সুরে শোক করিয়া চলিল মুখে তাহার খাদ্য লুচিল না রাত্রে ঘুমের ব্যাঘাত হইল মধ্যাহ্নে সাংসারিক কর্মে অবহেলা করিয়া মাঝে মাঝে চিৎকার করিতে লাগিল সেই ফটোখানি বুকে চাপিয়া কমলিকে কত রূপে কত ছলে এই ধরাতলে পুনরায় ফিরিয়ে আসিবার জন্য অনুরোধ করিতে লাগিল তাহার ক্লান্তিহীন শোকের গভীরতা দেখিয়া আমারই ভাবনা হইল একদিন বলিলাম সর তুমি একটা কথা শোনো সে অশ্রু চোখ দুটি তুলিয়া বলিল কি বলিলাম নিজেকে তোমার বাঁচতে হবে বলো এমনি করে খাওয়া দাওয়া ত্যাগ করলে কি কমলি ফিরে আসবে না আসতে পারে সরোজনী অসহায়ের মতো হতাশ সুরে বিষণ্নভাবে বলিল সত্যি আসে আসবে না বলিলাম পাগল কখনো কি কেউ এসেছে তুমি জেনে শুনে এমন ছেলে মানুষের মতো কাজ করো লক্ষ্মীটি আমার কথা শোনো দুটি খেয়ে নাও আমার অবাধ্য হইও না কত সাধ্য সাধনা করিলাম আশেপাশের কয়েকজন প্রতিবেশী আসিয়া অজস্র সান্ত্বনা দিতে লাগিল তখন স্ত্রী বহু কষ্টে জীবন ধারণের জন্যই যা দুটি অন্ন মুখে দিল সরজনের শোক সাথে যে সকলেই রমার কথা ভুলিয়া গিয়াছিলাম কমলিট বিচ্ছেদ বেদনায় তাহার যে বত্রিশ নারী মোচরাইয়া অসংখ্য ক্ষতের সৃষ্টি করিতে পারে যাহা কোনরূপে প্রলেপেই আরোগ্য হইতে পারে না তাহা ভাবিবার আমাদের ফুস ছিল না এই ঘটনার মাস দেড়েক পর একদিন আপিস হইতে পিরিয়া আমি স্ত্রীর পানে চাহিয়া অবাক হইয়া গেলাম তাহার মুখ দুর্ভাবনায় শুকাইয়া এতটুকু হইয়া গিয়াছে হাত মুখ ধুইয়া বসিতেই বলিল একটা কথা বলি শোনো হেসে উড়িয়ে দিও না বলিলাম কী কথা শুনি সরোজিনী অবিচলিত কণ্ঠে বলিল আর একটা বাড়ি দেখো এ বাড়িতে আর একদণ্ডও থাকিতে পারব না মাইরি বলছি কথাটি আমার হৃদয়ের অন্তঃস্থলে প্রবেশ করিল বাড়ি বদল সহজ ব্যাপার নয় কোনো মতেই পাঁচ বৎসর নির্বিঘ্নে অনর অবস্থায় এইখানে রমাদের স্বর্নিকটে দুটি পরিবারের স্নেহবন্ধনে দিন যাপন করিতেছিলাম আজ অকুস্বাদ সেই সুগঠিত পরিপাটি নির ভাঙিবার আদেশ হইল দুর্বাসার অভিশাপ বোধ এ আদেশের সহিত তুলনীয় হয় না বিচলিত চিত্তেক বলিলাম অপরাধ স্ত্রী তখন বিশদভাবে অপরাধ ব্যাখ্যা করিল সে অভিনব অপরাধ কেন জানি না রমা কমলির ব্যবহৃত বিছানাগুলি সংগ্রহ করিয়া রাখিয়াছে সেই বিছানার উপর শুইয়া কমলিনাকে নিশ্চিন্ত আরামে দেহত্যাগ করিয়াছিল সরজনী তাহার স্বচক্ষে দেখিয়াছে এমনকি ফটোতে পর্যন্ত তাহার ছবি উঠিয়াছে রমা সেই বিছানাগুলি প্রতিদিন নাড়িয়া নাড়িয়া কারণে অকারণে কাঁদিতে থাকে সেগুলিকে সযত্নে পবিত্রভাবে বাক্সের মধ্যে তুলিয়া রাখিয়াছে স্ত্রী কহিল সত্যি বাপু তো আমি কখনো সহ্য করতে পারবো না সৃষ্টি রি রি করছে একটু বাজ বিচার নেই আমার ঠাকুর রয়েছে দেবতা রয়েছে তোমার দুটি পায়ে পড়ি আজই তুমি বাড়ি ঠিক করে এসো কথাটি শুনিতে বা বলিতে খুব সহজ কহিলাম রমারা কী মনে করবে সর সরোজিনী বলিল তাই বলে তো আমি অকাল পরকাল খোয়াতে পারি না জেনে শুনে পাপ করি কি করে বলো বলিলাম কমলিকে তুমি না রমার চেয়ে বেশি ভালোবাসো আড়াই টাকা দিয়ে তো ফটো তুললে সরোজিনী কাঁদিয়া ফেলিল বলিল ওকে দোহাই তোমার আর দগ্ধ মেরে না এই না কমলির ফটো পেঁচে থাকতে তো একদিনও বাচ্চাকে আমার একটু ভালোবাসো নি মরে গিয়েও তা রেহাই নেই কথা শেষে সে কমলির নিয়ে ছুঁড়িয়া ফেলিয়া দিল বাতাসে ভর করিয়া সেই ফটো দূরে উড়িয়া গেল অগত্যা আমায় সেই বাড়ি অচিরেই ত্যাগ করিতে হইল রমাদের সহিত সকল সম্বন্ধ ছিন্ন হইল জানিয়া শুনিয়া তো আর পাপ করিতে পারি না আচার বিচার আগে না আগে ভালোবাসা হাস্চর্য মানুষ